এই
এতক্ষণ শুধু বসে বসে দেখছি, গরু কি কিনা পাঠাই দিছস এনে? হ্যাঁ, চুপ!
বারবার আপনি গায়ে হাত তুলতে,
গরু কি কিনা পাঠাই দিছস? ফকিন্নির বাচ্চা, ছোট লোক।
এই তুমি কিছু বলো না কেন?
ও কি আপনি আমার জামাইরে মারতেছেন কি?
তুই এত কথা কসকে?
এবারে দিয়ে আমারও মার।
এ তুই এত কথা কসকে? ফার্মের মুরগি একের চুপ।
আমি একটা জিনিস বুঝলাম না, এইটা না হইলে আমার বোনের ননদ, তুই কি তুই কোন? হ্যাঁ, তুই আয় পড়ছিস এই বাড়িতে ফকির বাচ্চা ফকির কাঙ্গালি কাঙ্গালি করে কাঙ্গালি, এই কাঙ্গালি করে কাঙ্গালি।
এই শোনেন,
তবে এলাকায় কেউ কোরবানি দেয় নাই? হ্যাঁ, ওই তাক পেট তাক পেটটা গোস্ত নিতে পারস নাই, এনে চলে এসেছিস। হ্যাঁ,
আপনি এনে কি করতে আইছেন? আপনিও তো হাত পাততে আইছেন। শুনেন,
আমি নম্বরটা করতে আইছি এনে।
তোর ভাই কুরবানি দিছে একটা, চোদ্দ গোষ্ঠী রাইতে কইছে, তোকে যদি দিয়ে দিই তাহলে আমার ভাইরে দেবো কি আর বাপরে দেবো কি? হ্যাঁ,
দেখেন বেশি তাং ভাং করলে ভাইকে কিন্তু ফোন দেবো।
এই ভয়দাস ভয়দাস, আমার বোনের ভয়দাস, আমার বোনে না ওই বেড়ারে আসলে তো এমন করে মোট করে রাখে।
আর ওই বেড়া প্রবাসী আমার করবো।
এই তুমি দাঁড়িয়ে আছো কেন? গোস্ত লও।
যা,
কি সমস্যা?
তুই গোস্ত লইতে গেছিস তুমি?
তো গোস্ত নিবো না আমরা?
এই নে যা,
এক করলো না, বিশ কেজি বিশ কেজি নিবো।
দিব তোকে।
কি করছিস আমার গোস্ত নে কাইটা নে।
আরে তোরে জান তো
তুই গোস্ত নিতে গোস্ত করে এই এখন খারাপ হয়েছে। এই বেটা, এই তোর লজ্জা শরম নাই বেটা? হ্যাঁ,
এই মেয়ে, আপনার বুঝলাম না আপনার সমস্যা কি?
তোরে কিন্তু এমন একটা গুলান দিব না, তোরে কিন্তু গোস্ত পিস পিস করে কারণ বেটা। বুঝলাম না আব্বা, বাই করো না কেন এইগুলা রে, বাই করো।
গোস্ত ছাড়া যাবো না।
এই তবে যাস না কে ফকির মনে।
কি রে, মাংসগুলো সব সামনের রুমে এনে রাখোস না? বুঝলাম না কে আসলো এখন আবার। আরে আব্বু।
কিরে গরু জবাই দিয়ে দিছস?
হ্যাঁ আব্বু, গরু জবাই দেওয়া হয়েছে, মানে ভাগাভাগিও তো হয়ে গেছে, এগুলো গরিবদের জন্য রাখছি, এখন দিয়ে দিব। এখন আবার কি?
দেখ ফকির টকির আইছে মনে হয়।
কি রে তোরা
ভাইয়া প্রবাস থেকে আইতে কইছে।
তোর বাবা পয়সা টাকা দিতেছ মানে?
কেন ফোন দেয় না আপনারে?
না।
বিশ কেজি গোস্ত দিতে কইছে আমাদেরকে।
কয় কেজি?
বিশ কেজি।
সারা গরুতে তো বিশ কেজি মাংস হয় না, এখান থেকে টোপলা আর যা।
বড়
কি বড় ধর,
এক পোল্লা মাংস দিয়ে আমি কি করবো?
এই কয় পটলা দেবো? পুরা গরুই তোকে দেশে পাঠাই দিত।
আবার আবার মাথা ঝুলে, আবার মাথা ঝুলে। কুরবানির দিনে না ভিক্ষুকের জ্বালা একটু শান্তি নাই। ও তোরা এত লেট করে আসিস কি লেগা? তোকে লাগে মাংস রাখছি, মাংস তো পানি ছেড়ে দিছে।
কয় ব্যাগ রাখছস?
রাখছি বিশ কেজি করে পাঁচ ছয় টোপলা রাখছি।
পাঁচশো ব্যাগ রাখছস মাত্র? আমার বন্ধু বান্ধব আছে না, আত্মীয় স্বজন আছে না, শ্বশুর বাড়ি দিতে হইব না?
আরে চিল্লাইস না, লাগলা রোদি মনে ব।
তোরা দাঁড়িয়ে রয়েছিস কি লেগে? এক ব্যাগ ল আর যা। দেখছো একটু শান্তি আছে ফকির গো জ্বালায়? দেখ কিরে তোরা
গোস্ত নেওয়ার জন্য আইছি।
তোকে আইতে কইছে?
ভাইয়া কইছে আসতে।
বাইরে কইলে আইতে হইব? হ্যাঁ
তোর জামাই নাস্তা একটা গরু ফলাইছে একটা হদা গোষ্ঠী বইরা একবার আয়া করতে কইছে। হ্যাঁ এ বকিন্নি এক পোটলা লইয়া ভাগ।
এই আপনি এত বেশি কথা কন কাই জায়গায় বুঝলাম না তো। কি স্যার নিয়ম করেন কি? তুই করে উঠবেন ওঠেন।
তোর শরীরে কিছু আছে? হ্যাঁ তোর কুলে লুমু।
বুঝলাম না আপনার ব্যবহার এমন কেন?
চরিত্র খারাপ তো।
এসারি এ গাড়টা ধরে বের করে দিমু।
আর তুই ওখানে যা পুটপুট করিস না, একবারে কিন্তু যাই সরাই কুলে লইলুম কিন্তু একবারে।
আইসেন তো হাঙ্কি ভরতে।
এই সরেন তো, সরেন।
দেখছো চাপা, দেখছো? হ্যাঁ
এই তুমি মাংস তোলো তো।
এই লও না কা, ব্যাগের মধ্যে সব ঢুকাও।
এই
এতক্ষণ শুধু বসে বসে দেখছি, গরু কি কিনা পাঠায় দিছস এনে? হ্যাঁ, চুপ!
বারবার আপনি গায়ে হাত তুলতে।
গরু কি কিনা পাঠায় দিছস? ফকিন্নির বাচ্চা, ছোট লোক।
এই তুমি কিছু বলো না কেন?
ও কি আপনি আমার জামাইরে মারতেছেন কি?
তুই এত কথা কসকে?
এবারে দিয়ে আমারও মার।
এ তুই এত কথা কসকে? ফার্মের মুরগি একের চুপ।
আমি একটা জিনিস বুঝলাম না, এইটা না হইলে আমার বোনের ননদ, তুই কি? তুই কোন? হ্যাঁ তুই আয় পড়ছিস এই বাড়িতে ফকির বাচ্চা ফকির কাঙ্গালি, কাঙ্গালি করে কাঙ্গালি, এই কাঙ্গালি করে কাঙ্গালি।
এই শোনেন,
তবে এলাকায় কি কোরবানি দেয় নাই? হ্যাঁ ওই তাক পাই তাক পাইতা গোস্ত নিতে পারস নাই, এনে চলে এসেছিস। হ্যাঁ
আপনি এনে কি করতে আইছেন? আপনিও তো হাত পাততে আইছেন। শুনেন
আমি নম্বরটা করতে আইছি এনে।
তোর ভাই কুরবানি দিছে একটা, চোদ্দ গোষ্ঠী রাইতে কইছে, তোকে যদি দিয়ে দিই তাহলে আমার বাইরে যাবো কি, আমার বাপরে যাবো কি? হ্যাঁ
দেখেন বেশি তাং ভাং করলে ভাইকে কিন্তু ফোন দেবো।
এই ভয়দাস ভয়দাস আমার বোনের ভয়দাস, আমার বোনে না ওই বেড়ারে আসলে তো এমন করে মোট করে রাখে।
আর ওই বেড়া প্রবাসী আমার করবো।
এই তুমি দাঁড়িয়ে আছো কেন? গোস্ত লও।
যা
কি সমস্যা?
তুই গোস্ত লইতে কইছিস তুমি?
তো গোস্ত নিমো না আমরা?
এই নে যা,
এক করলো না, বিশ কেজি বিশ কেজি নিমো।
দিব তোকে।
কি করছিস আমার নে কাইটা নে।
আরে তুমি জান তো
তুই গোস্ত নিতে আইছে, গোস্ত করে এই এখন খারাপ হইছে। এই বেটা, এই তোর লজ্জা শরম নাই বেটা? হ্যাঁ
এই মেয়ে, আপনার বুঝলাম না আপনার সমস্যা কি?
তোরে কিন্তু এমন একটা গুলান দিব না, তোরে কিন্তু গোস্ত পিস পিস করে কারণ বেটা বেটা বুঝলাম না আব্বা, বাই করো না কেন এইগুলা রে, বাই করো।
গোস্ত ছাড়া যাবো না।
এই তবে যাস না কে ফকির মন আর গোস্ত না নিয়ে খালি হাতে যাইতে নাই, বুঝছো? তোমরা তো ব্যাক কল আসলে।
তুমি
এই চাপো তো, একটা জিনিস আমি বুঝলাম না, তুমি দেশে আইবা, ফোন দিবা, জানাইবা, ঈদের দিন তুমি আয় বললা, সমস্যা কোনো বুঝলাম না। চাই হয়েছে কথা কয় না,
তুমি দেশে আইবা জানাইবা না?
কোনো সমস্যা হয়েছে বলো?
তো করে ধাক্কা দিছে কি লেগে?
তুমি না বলছো বিশ কেজি করে গোস্ত নিতে, আমাদেরকে এক পটলা দিয়ে আর মারধর করে বের করে দিতে চাইতেছে।
হ্যাঁ রে বোকা, এই সব গোস্ত তো তোমাদের জন্য রাখছে, আরো আছে ভিতরে।
হ্যাঁ ওই যে অর্ধেক কর অর্ধেক কর।
হয়েছে, অভিনয় কম করেন।
নাটক করতেছো কে তোমরা? হ্যাঁ, আমার বইনে কত সুন্দর বস্তুগুলো আইনা দিছে, তোমরা ভাগ করে নিবা সেটা না, তোমরা উল্টা তোমার ভাইয়ের সামনে এসে উল্টা, এটা আমি মেনে নিতে পারছি না।
আর
আমার বোনের নামে সে, আমার বোন কে? হ্যাঁ, আমার আব্বা কে? আমার আব্বা।
আমার বাপই তো দশ বারোটা করে।
আরে চুপ, এডি নিতে দিছ না করে যা লইয়া যা তোরা।
হুম কি
রাব্বি ধরো ধরো ধরো। আরে মেয়ে টান।
আব্বা
বিয়ে তো এতগুলো একলগে নিতে পারবো না ভাই, আমরা পারবো না।
হ্যাঁ
পরে দিয়া মনে আমরা।
হ্যাঁ আমাকে ফ্রিজ আছে, তোমাকে তো ফ্রিজ নাই।
বুঝলাম না আপনি এমন করতেছেন কেন? আমার বাড়িতে নিতে কইছে। এত দূর যাইতে যেতে মাংস নষ্ট হয়ে যাবো গা।
অজ্ঞা
আপার বরফ করে তারপরে দিয়েই বলে।
হ্যাঁ লাগে রাখছো না এগুলি? ঢুকা।
ঢুকাও
আমাকে তো ফ্রিজ নাই দেশে, আমার ফ্রিজে রেখে দিই।
ওরা ফ্রিজে রেখে খায় না তো, শুটকি করে খায়।
আমরা জ্বালাইয়া রেখে খাবো।
ভাই, আমগোর ফ্রিজ কিনা দিছে।
এতগুলো নিয়ে তোমরা কি করবা?
খামু।
খাও যায় কই যে কাবু মতো।
আরেক পোটলা নাও।
এরই বস্তাত বর বাকিটি।
আব্বা
রাব্বি ওই মাথায় ধরো ধরো ধরো
কি রে পড়ে যাবে দুলাভাই।
ধরো।
হ্যাঁ
না না ওই ব্যাগ কিনে লইস,
আচ্ছা আচ্ছা,
ধর এটি লইয়া ধর। ওই ওরে ওরে কিছু দিয়ে দিস. এই যে হ্যাঁ
সাবধানে যাইও, হ্যাঁ দেখে শুনে
গেট খোলেন, গেট খোলেন।
দেখে শুনে যাইও। হ্যাঁ
বাইরে যে আমি যে গাড়িতে করে আসছি না, ওই গাড়ি আছে, ওই গাড়ি করে যাইছি গিয়া।
আমি একটু আগাই দিয়ে দেখে শুনে যাইও। হ্যাঁ একটু আগাই দিয়েই তো আমার কি গাড়ি পর্যন্ত।
কিরে বান্দির ভূতে যে আজকে আয়া পড়বো তুই জানোস না?
না আব্বা আমার তো কিছু কয় নাই।
কিচ্ছু কয় নাই, তুই একটু বলদ আসলে, বুঝছ?
এই আব্বা তোরে কি কমো জানোস, ইচ্ছা করতেছে জুতা দা বাইরেতে কোরবানিটা দেওয়ার সাথে সাথে গোস্তগুলো আইন এই জায়গায় সামনে সামনে রাখবি কেন? হ্যাঁ, সামনে রাখছিস কি লিগা?
আরে আমি কি জানতাম যে ফুকিনিগুলো আয়া পড়বো?
আমার ইচ্ছা করতেছে জানো তোর কুক সাহস একটা দিন সব গোস্ত লেগেছে, না হলেও এনে তিন মন চার মন গোস্ত হইব, শয়তানের বাচ্চা।
থাক আরো আছে ভিতরে,
আবার থাক থাক করস। হ্যাঁ, আমার যখন দশ বিশ পোটলা লাগবে আমি নিম কই থেকে? হুম,
তোর লোকে জেরক্স ওটাই নিস।
দেখ কথা কবি না, কত মানুষ আমি কয়ে রাখছি। হ্যাঁ, আরে তোর জামাই যাইব, তুই কি করছিস?
আর আমার তো কয় নাই, কইছে এখনো দুই তিন বছর পড়াইবো।
আব্বা বিশ্বাস করো আমার পায়ে জুতা নাই, থাকলে জুতা দাবাই দিতাম এখন। আব্বা আমার এত খারাপ লাগতেছে।
চুপ কর, তোরে না কইছিলাম সকাল সকাল গরুটা জবাই দিয়া রান রান চাইরোটা রান আমগো বাড়িতে পাঠাই দিবি।
না হেঁটে পড়াইব কে, হেঁটে পড়াইব কে, দেখে সামনে দেখে রাখছে।
না আমি তো রান সব কেটে লাইছি,
দাগি কইছিলাম কষাই আসার সাথে সাথে কষাইরে বলে দিবি যে রান চারটা আলাদা কইরা আমার কাছে দিবেন, এই চারটা রান আমার বাড়িতে পাঠাই দিবি, কইছিলাম না?
বুড়ি কো, তুই জানাস না বুড়ি আমি খুব পছন্দ করি, বুনা বুনা বুড়ি রাখো, বুড়ি কো।
বুড়িও তো কষাই লইয়া গেছে।
আব্বা ইস, ইচ্ছা করতে তোর বুড়ি রাখা একটা আমি এখন নিয়ে যাই।
দেখছো আব্বা,
আবার কোন ফকির জেনে এসে দেখ।
সরো।
ভালো আছিস?
হুম,
ভিতরে
বেটকাই দিছে কে
বস।
চব্বিশটা তার বাই করে দিছে।
দূরে যাবো না।
আদিক্ষেতা
তুমি কি গোস্ত নিতে আইছো?
গুদে কতটি
গোস্তে সবাই রে কইছো? গোস্ত তো আর নাই, সব বিলাইয়া লাইছি।
কারা দিছ?
ফকির গো,
আমি খারাপ।
ফকির গো দিয়ে দিছি সব, ফকির গো দিয়ে দিছি।
হুম, এ ফকিরগুলিকে
ওই যে রাস্তার আইছে গেটের সামনে, সবাই দিয়ে দিছি।
দেখি একটু যাবো এখানে বস।
নিজে
আচ্ছা আর কেউ নাই তোমার ফ্যামিলিতে, গোষ্ঠীতে আর কেউ নাই? হ্যাঁ তাকে ফোন দাও।
আমার বাইক নিয়ে বাইক নিয়ে আইতেস।
তাহলে দিমু কি নাই তো।
আর চিন্তা করস কে, তোর জামাই আর তিরিশ চল্লিশটা গরু আলাইব, আলায় মনে কর নগদে পানির মতো বিলি করে দিবে। বুঝলাম না গায়ে দরকার।
দুলা ভাই মারতেছেন কি লিগা?
সকাল ধরে ফকির কো গোস্ত দিছস?
হ
আমি কয়টা বাজে আইছি জানোস?
কয়টা বাজে?
আমি এসি আটটা বাজে।
আমি আটটার আগেই শেষ হয়ে গেছে দেওয়া।
আমি আটটা বাজে মসজিদে নামাজ পড়ছি। হুজুর আয়া যে গরু জবাই করছে সব আমি ওই যে বাইরে বয়ে বয়ে আমি সব তামাশা দেখছি। কইতে পারবি? গাড়ির ভিতরে বসা ছিল।
সাদা গাড়িটা আসছিল যে গেটের সামনে,
হুম, আমি তো দেখলাম না একটা ভিক্ষুক আমগো বাড়ির গেটের সামনে আইতে।
ওই যে তুই না নিয়ে গেলি।
ও যখন বাসায় ঢুকে আর ওর বিবি, তা আমি দেখছি। তোর বাপ যখন ঢুকছে তখনও আমি দেখছি। মিথ্যা কথা কস কি লেগে?
বুঝলাম না, মানুষ মিথ্যা কথা বলে খুব সুন্দর সাজাই গোছাই করে, তুই মিথ্যা কথা কইতে পারস না। মিথ্যা কথা কবি কেমনে? আমার আব্বা তো কোনোদিন আমাকে মিথ্যা কথা শিখায় নাই। আব্বা দেখছো, দেখছো আব্বা,
এ
ফেরেশতার ঘরে জন্ম নিছি আমরা,
এ নে মাঝখানে কথা কয় না, আমার কিন্তু আবার জুতো উঠতে যাবো।
দেখছো?
মাংস ওই যে ওর লগে মাত্র অল্প কিছু রাখছে, বিশ কেজি করে পাঁচ টুকরা রাখছি, আর আব্বার লগে দুই মন রাখছি। আর নাই।
হ্যাঁ লেগে বিশ কেজি করে পাঁচ টোপলা রাখছো।
তাও কিছু হইব না। দশ দিনে মারলে আমি বাঁচমু, বিধবা হয়ে যাবো না।
হয়
হে বেড়া চুপচাপ খাড়ায় থাক। হের লাগে বিশ কেজি করে পাঁচ ব্যাগ রাখছ,
মাত্র
দেখছো মাইন্ড করছে আমার।
পাঁচ ব্যাগ একশো কেজি মাংস, আর তোর বাবার লেগে রাখছিস দুই মন একশো আশি কেজি।
মাত্র
আচ্ছা আব্বা কোরবানি দেন নাই?
দিছি একটা ছোট গরু।
চাইছিল বড় গরুই দিতে, আমি কই খা খালি কি লেগে দিবা, তোমার জামাই তো দিতেই আছে, তোমার না দিলেও চলবো। তারপর আব্বার মন তো অনেক বড়।
তুই যা ভিতরে যা, ওই যে পাঁচ পোটলা রাখছে না চাইতাছস এই দুই জোড়া জুতা হাতে উঠুক, তাহলে ওই পাশে যায় চুপচাপ বয়ে থাক।
গতবার না আরো বেশি দিছিল, এবার তো পাঁচ পোটলা, গতবার পনেরো পোটলা দিছিল। আমি মানুষজনের বিলি করে ছিল
ওখানে যাইবা না ওই যে ঘন্টার মধ্যে দিমু?
না। আসলে হচ্ছে আমার বন্ধু বান্ধব আত্মীয় আমার শ্বশুর বাড়িতে দিতে হয়, আমি সবাই বলি এটা আমার বোন জামাই, আমার বোন জামাই দিছে এই গোস্ত।
এখন কি ওইখানে যাইবা না জুতা উঠামু?
এত কথা কস কায়?
যাও যাও,
এই সে না নিলে হয় না, পরবর্তীবার
যাবি না?
তখনই কইছিলাম আয়।
তোমার ঘন্টা আসেনি? তোমার ঘন্টা আসেনি? ঘন্টা বাজায় দিমু, যাও পেশে যাও
কি বলো এগুলো?
আপা ফ্রিজে না ঠান্ডা পানি রাখছেন, আমি খাই দিল। ওই ঠান্ডা পানি অনেক।
যা। রে গত বছর তুই আমার ভাই বোন, আমার বাইকনা বাগনি, আমার আত্মীয় স্বজন রে এক টুকরা গোস্ত দিস.
হুম, দুইটা গরু কুরবানি দিছে, একটা গরুই তো দিয়া দিবা।
মিথ্যা কথা কস কিলে, মিথ্যা কথা কস, মিথ্যা কথা কস কিলে?
আব্বা কত মিনা কয়ো
কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তোলা ভালো না।
কি করবো, স্ত্রীর সুমা দিব?
স্ত্রীর তো স্বামী চুমা দেয়।
আমগো তো বউ আছে, জীবনে একটু ফুলার টুক্কা দেয়নি কেন?
দিবে না তো, কারণ ওই যে তুমি তোমার স্ত্রীর ঘন্টা বাজাও আর সে তোমার ঘন্টা বাজায়, সুমা দিবা কেমনে?
ঘন্টা কেমনে বাজায়?
ওই যে একটু আগে বাজাই দিছি কেমনে?
বেয়াদব।
আব্বার সামনে বেরি কি কও?
কথা কইলে আর একটা থাপ্পড় খাবি।
যাও আব্বা, তোমার মাংস লই তুমি চলে যাও।
ওদের আমার এই পাসপোর্ট দিয়ে দেন জায়গা,
এক পোটলা দিব না।
আম্মাই বইয়া রইছে, মাংস লই গেলে পরে আনবো।
গতবার গরুর মধ্যে আট মণ মাংস হয়েছে, এর মধ্যে বাসায় মাত্র বিশ কেজি মাংস রাখছে, আর সব তোরা লয়ে গেছিস।
আমি একা মানুষ, এত মাংস খাই?
লাখ কেজি দেখছস, একটা বাড়ি দিব না।
তাহলে আমরা মাংস খামু না এবার?
এবার মাংস খাইবো আমার পরিবারের লোকজন আর আমার আত্মীয় স্বজন।
তোমার এই সময় কইছিলাম আব্বা বড় গরু দাও, বড় গরু দাও, না হ্যাঁ দিলে একটা বাসু দেন না, ভালো হয়েছে না? এখন গোস্ত খাইবা তুমি, জেনতে পারো হেনতে করুক।
যা যা,
লয়ে যাইছ ওডি,
দুজন বাইরে বাইরে,
বাইক করে দে, আর কোনোদিন আমু না তোর বাড়িতে।
কোনো জন্মে আসার দরকার নেই।
ফকিন্নির কাছে তোর বিয়া দিছি, আগে জানি বিয়ে দিতাম না।
লয়ে যা বোনটারে,
দূর বেটা, মাত্র পা মাত্র পাঁচটা পোটলা গোস্ত এটা আমার দিল না।
মাংসটি লয়ে যা।
হ্যাঁ, আমি এই করে আমি যদি হইতাম না, না দুই তিন গুণ গোস্ত দিয়ে দিতাম।
কত আশা করে আইছিল ওরা।
যা ওই রুমে যা, গোস্ত লয়ে যাইব যা।
কে সব লয়ে দিব, আব্বাটা লয়ে যা কব্বাই।
আব্বা কোনো গোস্ত নিতে পারবো না,
গোস্ত কই রাখছস?
ওই রুমে,
গোস্ত আব্বা আছে ওই যে ওই টুনটুনির ঘরে আছে, যা
ওই রুমে আব্বা, আব্বাটি লয়ে যাই,
যা যা ওইদিকে।
সবটি লইতেছে।
শোক পালন করে লাভ নাই। আমি ঈদের দিন পরিকল্পনা করে আইছি, তুই যে জাউরা, তুই জাউরার ঘরে জাউরানি, তোর চরিত্র সম্পর্কে আমার জানা আছে তো। সেদিকে তাকায় লাভ নাই, এক টুকরা গোস্ত থাকবো না বাসায়, সব লয়ে যাবো। এক টুকরা গোস্ত খাইতে পারবি না, সব দিয়ে দিব,
মনে মনে এত শয়তানি না, দেখে লো মনে, তুমি তো সারা বছর এই জায়গায় থাকবা না, বাসা বাজাইবে না।
সব লয়া যা, পাহারা দিতেছি।
আচ্ছা।